রবীন্দ্রনাথ ঠাকুরের এই মূর্তি পুরুলিয়া পৌরসভার মেইন গেটের সামনে অবস্থিত ছিল। রেড ক্রস রোড এবং সাহেববাঁধ রোডের যে ড্রেন, সেই ড্রেনের জল রাস্তায় উঠে যাওয়ার কারণে মূলত এই রবীন্দ্রনাথ যে বেদির উপরে ছিলেন, সেই স্ল্যাবের ব্লক থাকার কারণে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে সসম্মানে আমাদের পৌরসভায় রেখেছি। পুরো হসপিটালের জল, বাসস্ট্যান্ডের জল যে ড্রেন দিয়ে যায়, রবীন্দ্রভবন মোড় হয়ে গদানালায় মিশে যায়, সেই ড্রেনের কাজ চলছে। দৈনন্দিন একটা সমস্যা ছিল, সামান্য বর্ষা বৃষ্টি এবং এই রবীন্দ্রনাথের বেদি যেখানে ছিলেন ড্রেনের উপরে, সেই বেদি থাকার ফলেই মূলত বোতল, প্লাস্টিক, গার্বেজ ব্লক হয়ে যেত এবং পাশেই যেহেতু মেন গেট, সেখানেও স্ল্যাব ছিল, তারপরে কিছুটা অংশ ড্রেন, সেটাও স্ল্যাব দিয়ে ঢাকা ছিল। মূলত আমাদের সাফাই কর্মীরা কোনোভাবে সেই ড্রেন ক্লিনিং করতে পারেনি, যার কারণেই রাস্তায় জল উঠে যাওয়া এবং ওই কারণেই আমরা পৌরসভা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আমরা রবীন্দ্রনাথকে সসম্মানে আমরা স্থানান্তরিত করব। রবীন্দ্র ভবনের সামনের যে জায়গা, একদিকে হরিপ্রসাদ সাহিত্য মন্দির, একদিকে মুনসফডাঙ্গা দিয়ে যেতে রাস্তা, একদিকে সাহেববাঁধ যেতে রাস্তা, একদিকে ভারত সংঘর দিকে যেতে রাস্তা, যে চার মাথার রাস্তার মোড়ে আমরা এই রবীন্দ্রনাথকে ওখানে পূর্ণ মর্যাদা আগামী পঁচিশে বৈশাখের আগেই আমরা বসাবো, তার প্রস্তুতি শুরু হয়েছে। এবং কিছু কিছু সংবাদ মাধ্যমে পোর্টালে এই রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দেওয়াকে একটা অপপ্রচার করেছেন, ভুল সংবাদ পরিবেশন করেছেন। আমরা তাই রবীন্দ্রনাথের সামনে দাঁড়িয়ে আজকে এই বার্তা দিতে চাইছি, এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন, অযুক্তি। রবীন্দ্রনাথের মূর্তিটি সম্পূর্ণ ফাইবারের, যে শিল্পীরা বসিয়েছেন তাদের তারাই সযত্নে এটিকে এখন সিস্টেম রয়েছে, খোলা যায়, সেই খুলে আনা হয়েছে। এবং যে কংক্রিট যে বেদিটা, যে স্ল্যাবের উপরে কংক্রিট বেদি ছিল, যেটার জন্য মূলত ড্রেন ব্লক হয়ে গেছিল, সেই জায়গাটাকে খোলা হয়েছে। তাই আমরা সকলকে উদ্দেশ্যেই আমরা এই বার্তা দিতে চাই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সসম্মানে আমাদের রয়েছেন। আমরা আগামী পঁচিশে বৈশাখ এই রবীন্দ্রনাথকে রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহের সামনে আমরা পৌরসভা থেকে আমরা অবস্থান করব। মূলত ওই জায়গা ড্রেনের ব্লকের জন্য ড্রেন উন্মুক্ত থাকবে, এই ধরনের সিদ্ধান্ত আমরা নিয়েছি।